আমার মসজিদ।
ভালো না লাগলে মা বাবার কাছে যাও, তোমার মন এমনি ভালো হয়ে যাবে।
বাড়ির একজন নাই ত্রিভুবনে, জনমের শোধ মায় আমার একটাই।
চাই না আমি বাড়ি, চাই না আমি গাড়ি, চাই শুধু আমি একটাই, আমার মা বাবাকে যেন আমি সুখে রাখতে পারি।
আঙুলে আঙুল ছুঁয়ে শেখালে তুমি জীবনের পথ চলা।
গরিব ঘরে জন্ম হয়েছি তো পরিশ্রম করলে বোঝা যায় গরিবের কতটা কষ্ট। গরিব ঘরে জন্ম হয়েছি তো যা চাই তা পাই না, নিজে পরিশ্রম করে নিতে হবে। ছোট ছোট আশাগুলো নিয়ে বেঁচে থাকা হলো জীবন। কারো মায়া পড়ো না, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে।
ছায়া দেহ মায়া কইর না কেহ, ছায়া দেহ মায়া কইর না।
এই দুনিয়ার সবচেয়ে জঘন্য জিনিসটা কি ভাই জানেন? কারো মায়ায় পড়া।
ছায়া দেহ মায়া কইর না কেহ, ছায়া দেহ মায়া কইর না।
আমার প্রাণের প্রাণ আমার আম্মা জান।
আম্মা জান, ও আম্মা জান।
আমার জানের জান আমার আব্বা জান। মা, তোমার একমাত্র পোলা আমি, তোমার যা স্বপ্ন পূরণ করবো একমাত্র আমি।
माँ मेरा रब, मेरी माँ मेरा राम, मेरी माँ मेरा शहर, मेरी माँ मेरा गाम। माँ ते हुई थी शुरुआत मेरे शब्दा की, माँ पे आ जावेगा पूर्ण विराम।
কে কি বললো এত কথা শোনার তোমার সময় আছে? তোমার যা মন চায় তুমি তাই করো।
যায়া বান্দা লয় ফটকারে, চোরে চালে কটকারে, তোর ফ্লো তো লাগে খটকারে, গানের ভিত্তে বরুম সলতারে, আঙ্গ ছবি বড় বাইস্তা তো গোডাসে শর্টকাটে, কারে বিশ্বাস ফোনে কিরে তট্টা অট্টা এক খাটে।
ভাই, তুমি এই দুনিয়া যাকে বেশি সবচেয়ে আপন ভাবতাছো না, তাহলে তুমি ভুল ভাবতাছো। এই দুনিয়ায় সবচেয়ে আপন হলো তোমার মা বাবা, কথাটা তুমি মাথায় রেখো।
আঙুলে আঙুল ছুঁয়ে শেখালে তুমি জীবনের পথ চলা।
কে কি বললো শোনার আমার সময় নাই। গরিব হইতে পারি, কারো বাপের চাকর না।
যায়া বান্দা লয় আয় ফটকারে, চোরে চালে কটখায় রে, তোর ফ্লো তো লাগে খটকারে, গানের ভিত্তে বরুম সলতারে, আঙ্গ ছবি বড় বাইস্তা তগোডাসে শর্টকাটে।